মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। কাজী নজরুল ইসলামের এই কথা হয়তো রোহিত শর্মা অক্ষরে অক্ষরে অনুভব করলেন। বিশ্বকাপ শিরোপায় চুমু খেয়েও হয়তো এতটা শান্তি পাননি রোহিত, যতটা পেলেন মায়ের আদরের চুম্বনে। বয়স হয়েছে, মা পূর্ণিমা শর্মাকে প্রায় ছুটতে হয় ডাক্তারের কাছে। দেশকে বিশ্বকাপ জিতিয়েছেন ছেলে, ফিরছেন দেশে। এদিকে নিজেও কতদিন দুহাত বুলিয়ে আদর করেন না আদরের ছেলেটাকে। বিশ্বকাপ জয়ী অধিনায়কের মা পূর্ণিমা তাই ডাক্তারের কাছে না গিয়ে ছুটলেন ছেলের কাছে। এ যে পরম আরাধ্য মুহূর্ত, রোহিতের অন্তরের কষ্ট, বেদনা, আক্ষেপ, আফসোস সবই জানতেন মা। তিনি তো জানেন ছেলে কতটা মরিয়া হয়েছিলেন এই রূপালী ট্রফিটা নিয়ে ঘরে ফেরার জন্য। ছেলের সেই ঘরে ফেরায় মা কি উপস্থিত না থেকে পারেন? মুম্বাইয়ে টিম ইন্ডিয়া যখন মিশে যাচ্ছে জনতার স্রোতে, তখন রোহিতের কাছে আর 10 জন সাধারণ সমর্থকের মতোই হাজির হন তার মা। ওয়াংখেড়ে স্টেডিয়ামের প্রেসিডেন্ট বক্সে ছেলেকে কাছে পেয়েই জড়িয়ে ধরেন পূর্ণিমা। চুমু খান ছেলের দুগালে, কপালে। যেন রোহিতের চেয়েও বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন তিনি। আর রোহিতের বাবা গুরুনাথ শর্মা মুগ্ধ নয়নে তাকিয়ে দেখছিলেন রত্নগর্ভা মা আর তার ছেলের পুনর্মিলনীর দৃশ্য। পূর্ণিমা আগে থেকেই জানতেন রোহিত যে টি-20 থেকে অবসরের কথা ভাবছেন। একথা জানতে পেরে ছেলেকে বলেছিলেন শেষবারের মতো বিশ্বকাপ জেতার চেষ্টা করতে। ভারতের একটি গণমাধ্যমকে পূর্ণিমা বলেন, এমন একটা দিনের সাক্ষী হতে পারবো ভাবিনি। টি-20 বিশ্বকাপে যাওয়ার আগে রোহিত আমাদের সাথে দেখা করতে আসে। সে সময় বলেছিল এবার টি-20 ছাড়তে চায়। আমি বলেছিলাম এই বিশ্বকাপ জেতার চেষ্টা করো। রোহিত কথা রেখেছেন, কথা রেখেছেন মায়ের, বিশ্বকাপ এনে দিয়েছেন দেশকে। দেশটাও যে মা। Siam Chowdhury, BDCricTime.